প্রতিবাদে পথে নামল মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা। বিধানসভায় পাশ হওয়া শিশু এবং মহিলাদের সুরক্ষা অপরাজিতা বিল আইনে প্রণয়ন করার জন্য এবার পথে নেমে প্রতিবাদ মিছিল তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে। এদিন নদিয়ার রানাঘাট এক নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক প্রতিবাদী মিছিল বের করা হয়, যেখানে উপস্থিত ছিলেন একাধিক মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী থেকে মহিলা তৃণমূল নেতৃত্বরা।
আজকে কি কারণে আপনাদের এই র্যালি?
আপনারা সকলেই জানেন আমাদের বিধানসভায় অপরাজিতা বিল পাশ করানো হয়েছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, এবং সেটিকে আইনে পরিণত করার জন্য সেটিকে রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়েছিল কেন্দ্রীয় সরকারের মাধ্যমে, কিন্তু এখনো পর্যন্ত তাতে রাষ্ট্রপতি স্বাক্ষর করেননি। অর্থাৎ কেন্দ্রীয় সরকারের উদাসীনতা আমরা খেয়াল করতে পেরেছি। তো এই উদাসীনতা, যেখানে প্রশ্ন হচ্ছে নারী সুরক্ষার বা শিশু সুরক্ষার, সেখানে এই উদাসীনতাকে আমরা বরদাস্ত করব না। এবং তাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা আমাদের দলের সুপ্রিমো যিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্যের তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তিনি নির্দেশ দিয়েছেন জেলায় জেলায় এরকম কর্মসূচি গ্রহণ করার, মিছিল এবং কালকে ধর্ণা মঞ্চ আছে, যাতে আমাদের প্রতিবাদের ভাষা আরো তীব্র হয়। এবং যতদিন না পর্যন্ত এই অপরাজিতা বিল আইনে পরিণত হচ্ছে, আমরা কিন্তু আমাদের এই আন্দোলন চালিয়ে যাব। আজকে
দিদি, কি কারণে আজকে আপনার র্যালি?
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় নারী এবং শিশু সুরক্ষার জন্য যে অপরাজিতা বিলটি তিনি আহ মানে বলবৎ করতে চেয়েছেন আমাদের মহিলাদের সুরক্ষার জন্য এবং শিশুদেরকে সংরক্ষণ করবার জন্য, তা সেটা বিধানসভায় তো পাশ হয়েছে আমরা সকলেই জানি, কিন্তু কেন্দ্রীয় সরকারের যে অনুমোদনটি সেটি এখনো আমরা পাইনি। তো তারই দাবিতে আজকের এই পথ মানে মহিলাদের চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে এবং বর্ণালীদি বর্ণালী দে রায় মহিলা সভানেত্রী তার নির্দেশ অনুসারে রানাঘাট এক নম্বর ব্লকের পক্ষ থেকে আজকের এই মানে র্যালিটার এখানে আয়োজন করা হয়েছিল। তা প্রত্যেকটি ঘর থেকে দেখতেই পাচ্ছেন আপনারা মা বোনেদের এত সাড়া আমরা পেয়েছি, আহ তারই দাবিতে আজকে এই মানে কি বলবো এই আন্দোলন আন্দোলনের যে একটা মুখ, এটা বলবো যে আমরা যতদিন পর্যন্ত এই আইনটা বলবৎ কেন্দ্রীয় সরকার না করতে দেবে আমাদের রাজ্যের জন্য, ততদিন পর্যন্ত তৃণমূল মহিলা কংগ্রেস রাজপথে ছিল, রাজপথে আছে, রাজপথে থাকবে।
আপনার নাম আর?
আমি তিয়াশা তালুকদার ঘোষ, রানাঘাট এক নম্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী।